পতে পতে পথ নিয়েছে অনেক দূর, সবাই বলো অনেক দূর।
আপনার বাচ্চাকে অভিজ্ঞ শিক্ষক-শিক্ষিকার দ্বারা পড়াতে চাচ্ছেন তাহলে নিয়ে আসুন জীবনশৈলী বিদ্যানিকেতনে। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের Kathalguri মোড় অন্তর্গত জীবনশৈলী বিদ্যানিকেতন 2017 থেকে চলতেছে এই বিদ্যালয়। দিনে দিনে সুনাম অর্জন করছে এই বিদ্যালয়। বাচ্চাদের নানান রকম অঙ্গভঙ্গি করে পড়াশোনা শেখানোর পাশাপাশি খেলাধুলা, আরও রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এক কথায় বাচ্চাদের সব ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে এই বিদ্যালয়ে। শিক্ষক শিক্ষিকার কাছ থেকে আমরা জানতে পারি এই বিদ্যালয়ে বাচ্চাদের শিক্ষা দেওয়া হয় স্নেহ মায়া মমতার মাধ্যমে। এই মুহূর্তে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 250 জনেরও বেশি। আরও দিনে দিনে বাড়তেছে এই ছাত্রছাত্রীর সংখ্যা। শিক্ষক শিক্ষিকার ধারণা ক্রান্তি ব্লকে যতগুলো বিদ্যানিকেতন রয়েছে সবার থেকে এই জীবনশৈলী বিদ্যানিকেতন সেরা, এমনটাই মনে করেছেন শিক্ষক শিক্ষিকারা। কারণ চারিদিকে থেকে এখন এই বিদ্যালয়ে সুনাম পাওয়া যাচ্ছে। শুধু শিক্ষক শিক্ষিকার কাছ থেকে নয়, আমরা শুনবো বাচ্চাদের যে অভিভাবক রয়েছে তাদের মুখে কেমন
আমার নাম অঞ্জলি কুমারী।
তোমার নাম?
শেখানো হচ্ছে এই বিদ্যালয়ে বাচ্চাদের।
আফরোজা বেগম।
কোন ক্লাসে পড়ো তুমি?
LKG।
এই স্কুলটার নাম বলতে পারবে?
হ্যাঁ।
কি নাম আছে স্কুলটার?
জীবনশৈলী বিদ্যানিকেতন।
আচ্ছা, এই স্কুলে পড়াশোনা কেমন হয়?
ভালো।
মাস্টার ম্যাডামরা সুন্দরভাবে পড়াশোনা করায়?
হ্যাঁ।
সেরকম করে কোনো টর্চার করে না তো?
না।
এমনিতে সুন্দরভাবে পড়াশোনা করায়?
হ্যাঁ।
একটা ছড়া বলতে পারবে? বলো তো একটা ছড়া।
ভোর হলো দর খোলো খোকামণি অঠরে, ওই ডাকা জুই শাখায় ফুল খোকা ঠোঁটরে, খোকামণি অঠরে।
কি নাম আছে তোমার?
Afroza Begum.
একটা ছড়া বলতে পারবে?
Red apple, yellow banana, grapes green green. I saw devil dancing in my sweet dream.
এটা স্কুলের নাম হচ্ছে জীবনশৈলী বিদ্যানিকেতন, Kathalguri মোড়ে অবস্থিত।
এই স্কুল কতদিন থেকে চলতেছে?
এটা 2017 সাল থেকে এস্টাবলিশ হয়েছে, 2017 থেকে 2025 রানিং।
এই স্কুলে কোন ক্লাস থেকে কত পর্যন্ত ক্লাসটা হয়?
এই স্কুলে নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত হয়। এখন যেটা হচ্ছে সকাল 9টা থেকে 11টা 15 পর্যন্ত নার্সারি আর এলকেজি। এখন যে ছাত্রছাত্রীরা আপনারা দেখতেছেন এটা হচ্ছে নার্সারি আর এলকেজি ছাত্রছাত্রী। আর 11টার পরে যেটা হচ্ছে তখন 1 হয়, 2, 3, 4 পর্যন্ত আসে আর কি।
এখানে শিক্ষক শিক্ষিকা কতগুলো আছেন?
এখানে শিক্ষক শিক্ষিকা বর্তমানে রয়েছে 12 জন। সবাই যে যে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত। অনেকেরই বিএড করা আছে, অনেকেরই ডিএড করা আছে। মানে সরকার প্রশিক্ষিত যে বিএড ডিএডটা এখন কম্পালসারি হয়ে গেছে, সেই অনুসারে আমাদের বিদ্যালয়ে যে শিক্ষক শিক্ষিকা রয়েছে প্রত্যেকেই প্রশিক্ষণপ্রাপ্ত। এবং আমাদের বিদ্যালয়ে আমি এটা বলতে পারি যে ক্রান্তি ব্লকে আমাদের বিদ্যালয়ে যে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তারা সবাই উচ্চশিক্ষিত এবং খুব যত্ন সহকারে এই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়ানো হয় এবং বিভিন্ন নাচের মাধ্যমে, গানের মাধ্যমে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে সঞ্চালনের মাধ্যমে আমাদের এই বিদ্যালয়ের আর কি মানে ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া হয়। এবং যেটা আমাদের কিছুদিন আগে আমাদের বিদ্যালয়ের ডাইস কোড হয়ে গেছে, এখন যদি কোনো ছাত্রছাত্রী হাই স্কুল যেতে চায় তাহলে আমাদের এই বিদ্যালয়ের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট নিয়ে ওনারা হাই স্কুল যেতে পারে আর কি।
এখানে মোটামুটি ছাত্রছাত্রী কতগুলো আছে?
এখন বর্তমানে আমাদের 260 জন ছাত্রছাত্রী রয়েছে।
আর আপনি এই স্কুলে কি আপনি মানে টিচার নাকি?
আমি এই স্কুলের প্রিন্সিপাল। আমার সাথে আরেকজন সহকারী শিক্ষক রয়েছেন, উনি এখনও উপস্থিত হয়নি, উনি পরের শিফটে আসে, লতিফুল খাবির। আর এখানে যারা শিক্ষিকা রয়েছে, আরও কয়েকজন শিক্ষিকা রয়েছে, ওনারা এখনও উপস্থিত হয়নি, ওনাদের টাইম এখনও হয়নি, তো ওনারা অ্যাকচুয়ালি পরের শিফটে রয়েছে। কিন্তু এটা আমাদের একটা ভালো লাগে যে আমাদের বিদ্যালয়ে যে ছাত্রছাত্রীর সংখ্যা দিনে দিনে বাড়তেছে এবং মানুষের একটা ভরসা, মানে ক্রান্তি ব্লকে যে যতগুলো নার্সারি স্কুল রয়েছে তার মধ্যে আমাদের যে জীবনশৈলী বিদ্যানিকেতন, এই জীবনশৈলী বিদ্যানিকেতনে মানুষের প্রতি একটা ভরসা এবং আশ্বাসের জায়গা তৈরি হয়ে গেছে যে এই বিদ্যালয়ে পড়াশোনার মধ্য দিয়ে যে একটা শিক্ষা, যে শিক্ষার যে মূল যে পরিকাঠামো এবং শিক্ষার মাধ্যমে যে মানুষ কীভাবে এগিয়ে যাওয়া যায়, সেই শিক্ষাটা এখানে যেহেতু পরিপূর্ণ দেওয়া হয়, এই জন্য এখানকার আশেপাশে থেকে দূর দূরান্তের অনেক গার্জিয়ান বা অভিভাবক অভিভাবিকা তারা কিন্তু এই স্কুলের প্রতি একটা ভরসা রাখছে। আর সেই ভরসাটাকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। আর আশা করা যায় ভবিষ্যতে এই স্কুল থেকে অনেক কিছু শিখতে পারবে এবং এই স্কুল একটা বড় জায়গায় যাবে, এই আশা আমি বিদ্যালয়ের পক্ষ থেকে রাখতে পারি আর কি।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন যে মানে পাবলিক আরো এখানে বাচ্চাদের এখানে এই স্কুলে দিয়ে দেবেন?
আমরা চাচ্ছি যে আমাদের স্কুলে যারা অ্যাডমিশন হয়েছে তাদের কাছে আপনারা হয়তো অবশ্যই শুনবেন যে আমাদের স্কুলের যে পড়াশোনা কীরকম হয়, হয়তো আপনারা শুনলেন গার্জিয়ানদের কাছ থেকে, আপনারা নিজেও শুনবেন এবং এর আশেপাশে যে স্কুলগুলো আছে তাদের থেকে একটা তুলনা করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের স্কুলের যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থাটা কতটা উন্নত মানের। এখানে ইংরেজি থেকে বাংলা, হিন্দি, মানে যেগুলো সাবজেক্ট প্রয়োজন বাস্তবে চলার ক্ষেত্রে এবং সমাজের ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে যে সাবজেক্টগুলো প্রয়োজন প্রত্যেকটা প্রয়োজনীয় সাবজেক্ট রয়েছে। এবং বিশেষ করে আমি এটাই মানে গর্ববোধ করবো যে আমাদের যে শিক্ষিকা রয়েছে না, এই শিক্ষিকাদের অনেকটা অবদান রয়েছে স্কুলের পিছনে। তারা যথেষ্ট উচ্চশিক্ষিত এবং ডিএলএড এবং বিএড কমপ্লিট করা শিক্ষক শিক্ষিকা রয়েছে। এই জন্য মানুষের একটা ভরসা হয়েছে যে একমাত্র ক্রান্তি ব্লকে একটা স্কুল, সেটা হচ্ছে জীবনশৈলী বিদ্যানিকেতন, যেটা হচ্ছে Kathalguri মোড়ে অবস্থিত।
আপনার নাম?
আমার নাম রাজিউল ইসলাম।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।